এমন রোদ কিন্তু আমার বারান্দায় একদমই আসেই না বলতে গেলে। কেন জানি আজকে এত সুন্দর রোদ উঠলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো রোদ উঠছে আর সুযোগ তো হাতে নিতেই হবে, তাই না? তো ফাঁকে আমি একটু বালিশটা রোদ দিলাম, এটা আমার বাবুর বালিশ দুইটা আমি রোদ্রে তাড়াতাড়ি দিলাম। তো অল্প সময়ের ছিল রোদটা, কিন্তু একদম গরম হয়ে গেছে, ওই যে রোদের তেজ ছিল যে একদম বেশি। তারপর আমি এই যে দেখছিলাম গাছগুলো তো বেশ সুন্দর একটু রোদ আসছে আশেপাশে, মানে কেমন একটা রোদ যেন মনে হচ্ছে শীতকালের একটা আবহাওয়ার মতো রোদ চলে আসছে। আর ওই যে গতকালকে কি করছে, মুরগিটা নিয়ে এসে ব্যাস ওইটা নিয়ে তো রাতে সে এরকমই খেলাধুলা শুরু করছে, ঘুমাতেই যাবে না, ঘুমাতেই যাবে না। সে বাইকে চড়ে সে মুরগিটাকে ওখানে বেঁধে মানে ঘুরবে পুরো বাসায়, এমন একটা অবস্থা। সে বেশ খুশি, মানে আমি তো বুঝতেই পারিনি যে ও খেলতে পারবে, ও তো বেলুন এত বেশি পছন্দ করে না, তাও দেখলাম যে বেশ আনন্দ করতেছে। তো একবার আমার কাছে আসছে মা মা করে চিল্লায় চিল্লায়, আমি আবার এর সাথে একটু সুতো পেঁচা দিলাম বেশি করে, ফ্যান সব বন্ধ রেখে দুই রুমে একদম এসি অন করে দিলাম, যাতে করে ওর ঘরটা ঠান্ডা হয়ে যায়। তো ফ্যান ছাড়লে তো এটা বাস্ট করবে, মানে ও ভয় পাবে আর কি। তো আমিও আমার রুমে ফ্যান দিলাম না, এই বলছি যে এসি সব জায়গায় এসি দিয়ে দিলাম, যাক ঠান্ডাতে অনেকক্ষণ সময় ধরে খেলো। তারপর এই যে আমরা সকালবেলা মা ছেলে মিলে এখন নাস্তা বানাতে চলে আসছি। এখন যখনই রান্নাঘরে কাজ করতে আসি, আমার ছেলে কি করে সব নিয়ে চলে যায়, মানে রুটি বেলা বেলুন ফিরে নিয়ে চলে যাবে, প্লেট গ্লাস নিয়ে চলে যাবে, মানে রান্নাঘরে যা দেখবে তাই নিয়ে চলে যাবে, মানে খেলার জন্য। ওই এক এক করে সব বের করে করে নিয়ে আসতেছে, বাটি ঘটি যা আছে, একটু পরে যাবে পানি, মানে এটা আটা, মানে সব কিছু ওকে দিতে হবে, ও হচ্ছে খেলবে। তা ওই তো আর কি, ছোট মানুষ, মানে এই বয়সটা পার হয়ে গেলে তখন চলে আসবে লেখাপড়ার সময়টা, তখন ওই সব নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো রুটি তো বানানো হয়ে গেল, পরে ভাবতেছি যে রুটির সাথে একটু মিষ্টি কুমড়া ঘন্ট মানে ভাজি দিয়ে বেশ ভালো লাগে, ঝাল ঝাল করে করলে কিন্তু অনেক মজা হয়, তাই না? তো সকালে নাস্তাতে একটু এরকম ঘন্ট ভাজি হলে, আমার ভাজি দিয়ে অবশ্যই আমি রুটি খেতে পারি না, একটু ঘন্ট ভিজা ভিজা থাকলে খেতে বেশ ভালো লাগে। আর এইগুলো আমার আগাগোড়ার থেকেই পছন্দ, মানে মাও আমার জন্য এরকম করে কি। তো এই যে আমি একটু কেটে নিচ্ছিলাম, আর আমার এরকম কাঁচা কাঁচা মিষ্টি কুমড়োগুলো খেতে ভীষণ ভালো লাগে, বেশি পাকা পাকাগুলো একদমই কেমন একটা গন্ধ লাগে জানো। তো আমি এখানে সুন্দর করে কুমড়ো তো যেহেতু সব ঘুটে যাবে, তো অত সাইজ করে আমি কাটিনি, তাড়াতাড়ি করে যেমন পারলাম তেমন করে কেটে ফেললাম। আর বেলা কত হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছে, আর কখন বা নাস্তা করব, মানে এত সময় হয়ে গেছে এই তানিবানি তানিবানি করতে করতে। মানে ওই যে বাবুকে খাওয়ানো, রেডি করা, ওর পিছনে যে সময় যায়, এই যে দুধ দিছি একটু ফিটারে, তাও ফেলে পুরা বাড়ি। পরে এই ঝালগুলো কেন আস্ত দিলাম জানেন? ওই যে আমার বাবু যদি একটু খায়, মানে মিষ্টি কুমড়ো হাত দিয়ে যদি একটু ধরে, তো তোর হাত না জ্বলে। আর আমরা ঝাল একটু চটকে খেলে আমাদের কোনো সমস্যা নেই, মানে ওটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর বাজার যখনই আমি এরকম লাল লাল কাঁচামরিচগুলো দেখি, আমার না কেমন যেন একটা লোভ লেগে যায়, আমি ওগুলো কিনে ফেলি। ওইগুলো দিয়ে ভর্তা বলেন বা তরকারিতে দিলে মানে অন্যরকম একটা ঘ্রাণ আসে মনে হয় যেন। তো ওই যে আমরা আগে টিভিতে দেখতাম নদীর পাড়ে ওই যে মাছ ধরে, কাঁচা মাছগুলো ধরে, তারপর আছে মোবাইলেও আসে মাঝে মাঝে, কাঁচা মাছ ধরে ওই যে লবণ দিয়ে লেবু দিয়ে এই ঝালগুলো দিয়ে চটকায় চটকায় আসলো, ওরা মাছ ভাজাগুলো খায়। তো একবার আমরা ওরকম করছিলাম, তো আমার এগুলো তখন থেকে বেশ ভালো লাগে, মানে ঝালগুলো চটকানো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে রোদে কাপড় চোপড় দিছিলাম, বাবু আমাদের কম্বলগুলো রোদে দিছিলাম, যেহেতু রোদ একটু ছিল। আর ছেলে এখন আর বারান্দা থেকে আসবে না, খেলা শুরু করে দিয়েছে আমাদের সাথে। বারান্দা একবার নিলে হয়, মানে একা তো আর রাখা যায় না, যতই সেফ থাকুক না কেন একা বাচ্চাদের আসলে রাখতেই হয় না। আর আমার তো একদমই পছন্দ না আমার ছেলেকে একা রাখা, মানে মনে হয় যেন একটু চোখের থেকে এই পাশ ওপাশ হলেই মানে কেমন একটা লাগে, ও চিল্লায় ওঠে, মনে হয় তখন কি হলো না হলো, বুকটার ভিতরে অস্থির লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে ঝাল দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম বেলাতি, বেশ সুন্দর একটা ঘ্রাণ চলে আসছিল, একদম যে মানে কুমড়ো ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে না। পরে রুমে নিয়ে আসলাম দুষ্টুটারে। আর এই দেখো একটু বাবু যেহেতু ডিম পোস্ট খায় নাস্তার সাথে, মানে ওইভাবে না, মানে কুসুমটা শুধু একটু হাতে করে নিবে, একটু দুষ্টামি করবে, তো ওর জন্য একটু ডিম পোস্ট করে নিব। আর আমাদের জন্য সকালে যেহেতু বেলা হয়ে গেছে, এই জন্য একটু ভাবলাম যে একটু ভালোভাবেই নাস্তাটা করি, যেহেতু দেরি হয়ে গেল। তো যাই হোক, এই যে হয়ে গেল আমার সুন্দর ভাজিটা, আর আমরা বসে পড়ছি নাস্তা করতে। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিয়ে দিও, আমার পেজটা ফলো দিতে কেউ ভুলেই যেও না। তো সবাই অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটা সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।